এই যে চলে এসছে সকাল সকাল আমাকে ডিস্টার্ব করতে। তো hello everyone, welcome to my new video. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে চলে এসেছে সকাল সকাল আমাকে ডিস্টার্ব করতে। আর এখনও যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, টিউশনে যায়, তাই ও স্কুলে গিয়ে কী কী পড়েছে সেগুলো আমাকে শোনাচ্ছে। আসো তোমরাও একটু শোনো।
বলো,
ভালো ভালো চব্বিশ 25।
ওটা কেমন 11-12 হয়ে গেল?
না, আমার আমু শিলু দিউটি আমার শিনু আমু আমার শিনি।
তো দেখলেই ও কীরকম বদমাশি করে। তো যাই হোক, আমার প্রতিদিনের মর্নিংটা এইভাবেই শুরু হয় ওকে নিয়ে। কিন্তু আজকের দিনটা আমার একদম ভালো যায়নি, আর কেন যায়নি আমি সেটা পরে বলছি। তো তারপর আমাদের বাড়িতে এসেছিলো আমাদের টিভি সার্ভিস সেন্টারের লোক, তো বাবা ওনাদের সাথেই কথা বলছিল। তো তারপর এরই মাঝে কল আসে যে আমার বড়দির অ্যাক্সিডেন্ট হয়েছে। দেন আমি ওর অফিসে যাই, সেখান থেকে ওকে অলরেডি এক্স রে করতে পাঠিয়ে দিয়েছিল। তো বাবা মা যেহেতু অনেকটা টেনশন করছিল, তাই আমি আর বেশি রিস্ক নিইনি যে বাবা মাকে নিয়ে আবার বেরোবো। তাই আমি চলে গেছিলাম দিদিকে আনার জন্য। আর গিয়ে দেখলাম ভগবানের আশীর্বাদে অনেকটাই ঠিক ছিল। ডক্টর বলেছে চিন্তার কোনো কারণ নেই, খালি এখন ওর বেড রেস্ট। আচ্ছা, তোর অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে বলি। তো যেহেতু আমার দিদি র্যাপিডোতে ছিল, তো র্যাপিডো করে অফিসে যাচ্ছিল, আর যাবার পথেই আচমকা সামনে থেকে একটা স্কুটি চলে আসে, তখনই ডিসব্যালেন্সে গাড়িটা একদম ওর পায়ের ওপরই পড়ে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এরপরে বাড়ি এসে আমি গেছিলাম আমার বান্ধবীর জন্মদিনে। তো হ্যাপি বার্থডে ইন্দ্রাণী, তখন তোকে বলতে পারিনি কারণ মনটা একদম ভালো ছিল না, আর দিদি সুস্থ না থাকলে হয়তো আসতেও পারতাম না। তো thank you god আমার দিদিকে সুস্থ রাখার জন্য। তো যাই হোক, আজকে যেহেতু বান্ধবীর জন্মদিন, তাই জন্য এই সূত্রেই আজকে সবার সাথে দেখা হয়ে গেল। কারণ যেহেতু এখন আমরা বড় হয়ে গেছি, সবার ব্যস্ততা বেড়ে গেছে, সেভাবে তো আর কারোর সাথে দেখা হয় না, তাই কোনো কিছুর সূত্রে একটু দেখা হয়ে গেলে ভালোই লাগে। আর সবাই আজকে অনেক দিন পরে এক জায়গায় হয়েছি আর অনেক মজা করেছি। আসো তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করি, কিছু মেমোরি শেয়ার করি।
ওকে,
তুই কটা ফটো তুলবি না এটা দিয়ে?
দিয়ে ওর বাবা বলেছে বলে মুখে লাগাবি না?
না,
তোরা এত ভদ্র কবে থেকে হলি?
এমনিও মেকআপ করেছে ও, ব্যথা আমার শরীর খারাপ হচ্ছে তোর।
তো কি হয়েছে আবার করবে?
এটা দিয়ে ফটো তুলবি না তুই?
হুম, আসছি। ও এটা হয় মানে
এটাকে এখানে দিলে গান হয়ে যাবে, তুই দেখতে পারবি না ওখানে
ও
হ্যাঁ, হাততালি।
কিছু
স্টাইল।
বার্থডেটা কার ভাই? ফটোটা কে তুলছে?
কেকটা আমার দিকে ঘোরা হালকা করে।
সর না ওইদিকে।
তুই এটাও ঘোরাতে পারতি প্রীতি।
আমি পুরো টেবিলটা ধরে ঘুরিয়ে দিলাম একটুখানি।
টেবিলটা সরিয়ে দি না।
টেবিলটা সরালে বিছানার চাদরে লাগতে পারে।
হাতে হাতে
ওকে দেখে কি মনে হচ্ছে বলতো বার্থডেটা ওর।
দে।
আমি কেক নেবো না, আমি আসল জিনিস নিয়ে যাবো।
নে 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 নে। না না,
এ ভাই, তুই ওকে ট্রিট দিলি, আমায় তো দিলি না।
তাই তাই আমাকেও দিস.
আমায় তো দিসনি।
ভুলেই গেছিলাম আমি।
ভাই,
তাহলে আমার কি বলা উচিত?
না, তোকে ট্রিট দেয়নি তো।
অসহায় আমি।
তুই তোকে দেয়নি তো ভাই, আমি কষ্ট পেয়েছি, তুই কেকটা নে।
এই দেখ কেক দে। এক এক দে। এই মা!
নে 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 নে।
এ দেখ এরম করিস না,
না,
এ ট্রিটটা
আমরা বলেছি তো।
ও কেক খায় না।
দে।
বললাম তো 29শে ফেব্রুয়ারি দেবো।
তুই তো বেঁচে থাকি না, বেঁচে থাকি না। আমি যদি মরে যাই, যদি মরে যাই।
থাকবি, বেঁচে থাকবি, ওপর থেকে তুলে নিয়ে আসবো,
এই বেঁচে থাকি না মানে কি?
না না, আমি ভালো মানুষ না, আমি ভালো মানুষ তো।
ওপর থেকে তুলে নিয়ে আসবো। আরে ভাই, ওপর থেকে তুলে নিয়ে আসবো বলছি না।
না, আমি শ্রাদ্ধ কেন খাবো বাড়া?
ওপর থেকে নামিয়ে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো আবার।
হ্যাঁ, ওপর দিয়ে তুলে আনবে, কারণ ও ওপরে থাকবে তাই জন্য।
হ্যাঁ তাহলে ভুল হয়ে গেছে, কাট, এটা কাট, ইগনোর। চলো।
মা, ও যে ট্রিটটা পেলো না, ওই যে মানসি দেবে, আমার ফোনটা নিয়ে আয়।
এই আমি যে পেলাম না কেন? মানুষই মানুষের জন্মদিনে দেবে, দেরি আছে এখনো, জুন এখনো দেরি আছে।
হ্যাঁ, মানসি থাকেই না। জুন ভাই, তার আগে এর ও কে?
হ্যাঁ, তার আগে আমি ও তো দেখতেই পাচ্ছ আমার বান্ধবীরা একরকম হা হা করে রাক্ষসীদের মতো হাসে। তো যাই হোক, দিনের শুরুটা তো আমার একদম ভালো ছিল না, কিন্তু শেষটা খুবই ভালো ছিল। Once again thank you God. R two be honest, আমার বড়দি যদি সুস্থ না থাকতো হয়তো আমি এখানেও মজা করতে পারতাম না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।